বিয়ে বাড়িতে যেহেতু আসছি, তার মানে তো মোরগ পোলাও খেতেই হবে। প্রতিটা খাবার যে এত ফ্লেভারফুল আর এত সফট, যে বাবুর্চির হাতে কিন্তু একটা জোশ আছে, একটা দম আছে হাতে, সেরা। বোরহানি না খেলে কিন্তু আসলে বিয়ে বাড়িতে ব্যাপারটা সেটা কিন্তু জমবে না।
ইনভাইট করলাম যে একটা ট্রেডিশনাল সুন্দর একটা বিয়ের প্রোগ্রাম আছে, সেখানে ট্রেডিশনাল অনেক food বা অনেক কিছু বাংলাদেশের যে ঐতিহ্যবাহী ফুডগুলো তার অন্যতম অনেকগুলো এখানে আছে।
আসসালামু আলাইকুম, হাইওয়ে ফুডির পক্ষ থেকে স্বাগত। আজকে আমি আসছি একটা বিয়ের ইনভাইটেশনে। আপনারা সচরাচর জানেন যে আমি কিন্তু রান্না বান্না একটু বেশি দেখাই, তো আজকে আমরা বিয়ে বাড়িতে কি কি রান্না হয় বা কি রান্নাতে ব্যবহার হয়, তো এই ভিডিওটা নিয়ে আমরা মূলত চলে আসছি যে বিয়ে বাড়ির খাবার কেন্দ্রিক মূলত আজকে ভিডিওটা হবে। আজকে কিন্তু একটু অন্য ধরনের ভিডিও হতে যাচ্ছে, তো ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হবে, আমাদের সাথেই থাকুন। তো আমরা আসলে ইফতেখার আমিন ভাইয়ের ইনভাইটেশনে এখানে চলে আসছি। তো এর আগেও কিন্তু ভাইকে আপনারা দেখছেন আমার চ্যানেলে বা পেজে। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আগে তো ছিলাম রেস্টুরেন্টে, আমি কিন্তু প্রথম শুটটা আপনার রেস্টুরেন্টে করছিলাম, এখন একটা লাউঞ্জে। তো এখানে কিন্তু আপনারা আজকে যেটা শুনলাম বিয়ের একটা প্রোগ্রাম হচ্ছে, এই জন্য আজকে এখানে আসা। তো আপনি এখন বলেন যে আসলে ঘটনাটা কি, লাউঞ্জ কতদিন থেকে বা কি কি ঘটনা বা কিভাবে কেউ বুকিং যদি দিতে চায় কিভাবে কি করবে? এই যে
এটা আমাদের বেসিকলি স্টার্ট হয় তিন মাস।
তিন মাস
সো আমাদের এখানে একটা লাউঞ্জের পোর্শন আছে, একটা ওয়েডিং হল আছে আলাদা পোর্শন। সো যেহেতু ওয়েডিং হল আর লাউঞ্জটা আলাদা আলাদা, সো আমরা তিন মাসের ভিতরে অনেকগুলো বিয়ের প্রোগ্রাম করি। সো আজকে আমরা চিন্তা করলাম যে আপনি ইনভাইট করলাম যে একটা ট্রেডিশনাল একটা সুন্দর একটা বিয়ের প্রোগ্রাম আছে, সেখানে ট্রেডিশনাল অনেক food বা অনেক কিছু বাংলাদেশের যে ঐতিহ্যবাহী ফুডগুলো তার অন্যতম অনেকগুলো এখানে আছে।
কি কি রান্না হবে, মানে কি কি food আজকে আছে এখানে?
আজকে এখানে বিশেষ ফুডের ভিতরে বলতে পারেন অথেন্টিক মোরগ পোলাও আছে, নান আছে, হ্যাঁ, পরে বিফের যে কালো ভুনাটা, অথেন্টিক কালো ভুনাটা আছে, এক্স্যাক্টলি, হ্যাঁ, অনেক কিছু আছে, লটস অফ আইটেম, মাস্ত খাসি থেকে শুরু করে অনেক আইটেমই আছে।
ও জিভে তো জল চলে আসলো। মোরগ কালো ভুনাও পাওয়া যাবে বিয়ে বাড়িতে।
বাট থিঙ্ক আমার অপশন চিন্তা ছিল যে আপনি আসেন এখানে এসে আপনার মাধ্যমে ইন্ট্রোডিউসড হোক মানুষ বা জানুক যে এখানে যে আমরা এত সুন্দর একটা পরিসরে করতেছি, এগুলো জানুক। That's it.
লোকেশনটা একটু বলেন,
এটার এক্স্যাক্টলি লোকেশন যদি আমরা বলি, এটা হচ্ছে আমেরিকান এম্বাসির পাশেই, প্রগতি সরণি, আমেরিকান এম্বাসির ঠিক পাশে। এটা প্রগতি সরণি বলে এটাকে। আর এটা ক্যামব্রিয়ান কলেজের উল্টো পাশে বলে অনেকে, বাট ক্যামব্রিয়ান কলেজের উল্টো পাশে প্রগতি সরণি, আমেরিকান এম্বাসির ঠিক সাথে বলে।
তারপর আমি লোকেশনটা ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ভাই নাম্বার দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে যোগাযোগ করে এখানে আসতে পারবেন।
জি, আমার এটার নাম হচ্ছে al kareem lounge.
খুব খুব কম সময় কিন্তু এই রেস্টুরেন্ট থেকে লাউঞ্জে আসা, হ্যাঁ অনেক পরিশ্রম, অনেক।
হ্যাঁ হ্যাঁ, আমরা অবশ্যই এর মাঝখানে আরেকটা আমাদের ওপেন হয়েছে আল কারিম রেস্টুরেন্ট, এটা নতুন বাজারে স্বপ্নের সাথে প্রগতি সরণি, ওটা মাদানী এভিনিউতে।
আরো একটা আছে মাশাআল্লাহ।
ওইটা আপনাকে তো দাওয়াত আজকে অফিসিয়ালি দিলাম, অবশ্যই আসবেন।
হ্যাঁ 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 ইনশাআল্লাহ।
ঠিক আছে,
তো আমরা এবার কিচেনে আসছি, আমরা রান্নাটা দেখাবো যে কিভাবে রান্না হয়, একটার পর একটা দেখাবো। শুরুতে kalabhuna রান্না হবে। এত বড় ডেস্ক, এটাতে কত কেজি রান্না হবে?
চল্লিশ কেজি
ও মাশাআল্লাহ, একসাথে চল্লিশ কেজি kalabhuna হবে। আপনারা এর আগে কোথাও দেখছেন কিনা জানি না, ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা একটু ওয়েট করেন।
সরষের তেল,
সরিষার তেল দিচ্ছেন,
kalabhuna রেসিপি,
এটা কি লাল ভুনা না kalabhuna?
kalabhuna।
kalabhuna। সরিষার তেল দিয়ে kalabhunaটা হয়।
হ্যাঁ হ্যাঁ, সরষের তেল ছাড়া kalabhuna হয় না। এটা পেঁয়াজ,
পেঁয়াজ, কাঁচামরিচ,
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 আদা,
আদা, শুধু
মিলানো,
আদা রসুন মিলানো এখানে। এটা কি?
লবণ,
লবণ, ও
সাদা গোলমরিচ,
সাদা গোলমরিচ গুঁড়া করে নেয়া,
কালো গোলমরিচ,
কালো গোলমরিচ একদম গুঁড়া করে নেয়া এটাও। এটা কি?
কালো কালো জিরা গুঁড়ো করা,
কালো জিরা গুঁড়া করা।
সব
কি এটা?
সব সব।
সব। এই জিনিসটা কি আসলে?
আসলে কেউ গুয়ামুড়ি বলে, অনেকে সব বলে, ঠিক আছে।
ও বুঝতে পারছি এবার,
Soya sauce,
soya sauce. আমরা কিন্তু নর্মালি kalabhuna করতে সয়া সস কোথাও ব্যবহার করতে দেখি না, এখানে আমার কাছে একটু ইউনিক মনে হচ্ছে।
ওয়েস্টার সস,
ও
আস্ত এলাচি,
এলাচি,
লং,
লং,
দারচিনি।
দারচিনি। ভাই কত কেজি মাংস?
চল্লিশ চল্লিশ কেজি।
ও জোস জোস। এখানে এখন পর্যন্ত কত কেজি দেওয়া হলো?
চল্লিশ কেজি দেওয়া হয়েছে, চল্লিশ কেজি।
টোটাল চল্লিশ কেজি হয়ে গেছে এখন।
এই মশলাটা এলাচি, দারচিনি, জলদি, জায়ফল মিলানো।
সব মিলানো এটা মশলা,
হ্যাঁ, এটা মশলা, এটা সিক্রেট মশলা।
এটাই আপনাদের সিক্রেট।
জি,
এটাই মনে করেন সবার থেকে যে ইউনিক হচ্ছে হয় এটার জন্য।
এটার জন্য কিশমিশ,
কিশমিশ,
আলু বোখারা, কাশ্মীরি মরিচের গুঁড়া,
কাশ্মীরি মরিচের গুঁড়া।
রাঁধুনি।
অনেকে তো এটা দেখে বলে কালার ইউজ করে, রং ইউজ করে,
না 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 না, এটা অরিজিনাল কাশ্মীরি মরিচটা।
কাশ্মীরি মরিচের গুঁড়া।
এটা kalabhuna হইতে কতক্ষণ সময় লাগতে পারে?
সময় লাগবে দেড় ঘন্টা।
দেড় ঘন্টায় লাগবে kalabhuna হইতে।
জি জি।
এখানে kalabhuna হবে না আলাদা অন্য কোথাও নিয়ে kalabhuna হয়?
না না, এখানে যা দিচ্ছি এখন কালো গুলোই হবে, আর এখানে আর কোনো মশলা আসবে না।
ডিরেক্ট kalabhuna হবেই এখন, আর অন্য কোনো মশলা এখানে আসবে না। ওকে, এখন এখানে জালি কাবাব রান্না হবে। প্রচন্ড গরম, আপনারা দেখেন যে কিভাবে জালি কাবাবটা রান্না হয়।
লবণ,
লবণ। আর এখানে কি কি আছে এগুলা?
এখানে চিকেন, এগুলো শুধু চিকেন। আর এটা হচ্ছে পাউরুটি, মরিচের গুঁড়া,
চিকেন, আর এটা পাউরুটি, মরিচের গুঁড়া পরিমাণ মতো। এটা কি?
কাবাব চিনি,
কাবাব চিনি। এটা গরম মশলা,
গরম মশলা পরিমাণ মতো গরম মশলা, জিরার গুঁড়া,
জিরার গুঁড়া, আদা রসুন বাটা,
টমেটো সস,
ও টমেটো সস, সব পরিমাণ মতো, পেঁয়াজ বেরেস্তা,
পেঁয়াজ বেরেস্তা পরিমাণ মতো, ডিম দেব
ডিম। কটা ডিম যাবে?
দশটা,
দশটা। কত জনের জন্য হচ্ছে?
তিনশো
তিনশো পিস হবে তাই তো?
তিনশো পিস জালিকাও হবে। পুদিনা পাতা, ধনিয়া পাতা
পুদিনা পাতা, ধনিয়া পাতা। ও সেরা। এখন এটা ভালোভাবে মাখতে হবে,
ভালোভাবে এখন মিশাতে হবে।
ম্যারিনেশন করতে হবে সব। এটা কি?
এটা হচ্ছে বিস্কিটের গুঁড়া, এটা আমরা ক্যারাম বলে থাকি, এটা পরিমাণ মতো দিয়ে নিব।
বিস্কুটের গুঁড়া। ও আচ্ছা, হ্যাঁ।
সামনেই সবকিছু দেওয়া হয়েছে, এখানে কি দিচ্ছি আপনারা দেখেছেন, কোনো ভেজাল নাই, আমাদের নিজস্বভাবে সব তৈরি, নিজেদের হাতের তৈরি সব। এখানে সব দেখাইতেছি, সব আপনারা দেখতেছেন।
আর বলেন যে
আমি হ্যান্ড গ্লাভসটা ব্যবহার করি এর জন্য যে না হাতে হ্যান্ড গ্লাভস পরলে এগুলো ভালোভাবে মিশবে না, এজন্য হাতে করতেছি যাতে নিজে ভালোভাবে মিশে, কারণ এগুলো না মিশলে এগুলো ভালো হবে না জালি কাবাবটা, সেই জন্য আর কি হ্যান্ড গ্লাভসটা ব্যবহার করিনি। আমি হ্যান্ড ওয়াশ দিয়ে ভালোভাবে হাত ধুয়ে এসে তারপরে এগুলাতে হাত দিয়েছি।
ও জোস জোস, স্মেলটাও কিন্তু ভালো হয়। আর কতক্ষণ লাগবে এটা?
আরো প্রায় আধা ঘন্টা লাগবে আনুমানিক।
এটা কি জিরার ফাঁকি, মানে কাছাকাছি হয়ে আসছে তাই না?
জিরার ফাঁকি। হ্যাঁ জিরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিরা ফাঁকি করা।
আর কতক্ষণ লাগবে এটা শেষ হইতে? বিশ মিনিট আরো। কিশমিশগুলো কি একদম গলে গেছে নাকি? কাঁচামরিচ। এটা তো এখন কি হবে?
Chicken roast.
Chicken roast বিয়ে বাড়ির জন্য।
জি জি,
এখন এই বড় বড় দুইটা ডেস্কিতে চিকেন রোস্ট রান্না হবে, আপনারা দেখতে থাকুন।
আদা রসুন বাটা।
আদা রসুন বাটা, এখানে কয়টা করে রোস্ট রান্না হবে এখন?
হ্যাঁ, এখানে আপনার তিরিশ মুরগি করে পাকানো হবে।
তিরিশ, এখানে তিরিশ, ওখানে তিরিশ, ষাটটা।
জি জি,
মানে ষাটটা মুরগি আর কি রান্না হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ষাট
ষাটটা মুরগি মানে দুশো চল্লিশ পিস।
দুইশো চল্লিশ।
হ্যাঁ ওকে।
এটা কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম,
ও সেরা সেরা, একদম মিক্স করে নিয়ে আসা।
ঠিক আছে? হ্যাঁ, একবার হালকা পরিমাণ চীনা বাদাম,
চীনা বাদাম, এটা লবণ, লবণ পরিমাণ মতো,
জি, পরিমাণ মতো, কিশমিশ,
কিশমিশ, আলু বোখারা, টক দই,
জি
আধা কেজি দুই জায়গায় দিলেন।
জি,
এটা হলো পানি,
পানি, মরিচের গুঁড়া,
মরিচের গুঁড়া। দেখতেও কিন্তু ভালো লাগতেছে তাই না ব্যাপারটা? আপনারা থাকেন যদি রান্না শিখতে চান, যদি ওইভাবে মানে সেম রান্না আপনাদের হবে না, তবে ট্রাই করতে পারেন বাসায়।
Tomato sauce,
Tomato sauce main খেলা এখানে, এই যে ঘি দিচ্ছে,
ঘি, ফাঁকি মশলা,
বাকি মশলা, ও
হ্যাঁ,
দারচিনি,
জাফরানের পানি,
জাফরানের পানি, ও সেরা সেরা, পেঁয়াজ বেরেস্তা,
পরিমাণে তেল নেই, সয়াবিন তেল,
সয়াবিন তেল,
সয়াবিন।
তেলের সাথে পরিমাণ মতন আমাদের ঘি মিক্স করা আছে, ঘি মিলাই দিই,
ও আচ্ছা, সয়াবিন তেলের সাথে একটু ঘিটা মিলাই দেন।
মিলাই দিই।
এখন তাহলে মশলা কষানো হচ্ছে এখানে। হ্যাঁ, ওকে।
আমরা এখানে যে পাকাইতেছি আপনি দেখছেন, আপনার মনে হয় এখানে কোনো ভেজাল কিছু আছে?
না না, সব তো আমরাও দেখলাম।
সব তো আপনার সামনে, এটা তো লুকোচুরি না, সব আপনার সামনে দেখা দিয়া পাকাইতেছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ।
ইনশাল্লাহ দোয়া রাখবেন।
এটা কি হচ্ছে
এটা হলো মাওয়া, ওই রোস্টের জন্য মাওয়া দুধ মাওয়া মেলানো হচ্ছে। এটা হচ্ছে ডিপ্লোমা দুধ,
দেখি। ও, এটা রোস্টের জন্য রেডি হচ্ছে।
রোস্টের জন্য রেডি হচ্ছে। এখন রোস্ট নামলেই দেওয়া লাগবে
চিকেন রোস্ট দিতেছি,
দুধ মাওয়া।
দুধ আর মাওয়া একসাথে মিলানো। এখন এই যে চিকেন রোস্ট এটা কমপ্লিট হয়ে গেছে গা, এখন এটা নামাই দিব আর কি।
এই ধর
এটা হচ্ছে চিনি।
চিনি,
হ্যাঁ, চিনি দিচ্ছি দেড় কেজি।
এটা হচ্ছে বিয়ে বাড়ির নান, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে বাড়ির স্পেশাল বাটার নান। দুধ,
দুধ, ডিপ্লোমা দুধ।
হ্যাঁ হ্যাঁ, লবণ, হ্যাঁ, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম,
এটা ঘি, লবণ, ও সব প্লেন করে নেয়া। বেকিং পাউডার
হ্যাঁ,
পরিমাণ মতো,
পরিমাণ মতো, ভ্যানিলা পাউডার বিশটা,
বিশটা ডিম,
হ্যাঁ
করতেছি, বিকাশ নাম্বারটা দেন।
ইস্ট পাউডার, কলা।
হ্যাঁ হ্যাঁ, ময়দা দিচ্ছি
কতটুকু লাগবে একটু বলে দেন।
বারো কেজি। পাঁচ।
আপনি হ্যান্ড গ্লাভস ব্যবহার করেন না কেন?
না, এটা হাতের তৈরি, হাতে প্রসেসিং করা হয়। এটা তো হ্যান্ড গ্লাভস ব্যবহার করলে আমি এটা মিক্স করতে পারবো না, খেতে ভালো লাগবে না। আমি ভালো করে হ্যান্ড ওয়াশ হ্যান্ড ওয়াশ দিয়ে হাত পরিষ্কার করে এটা প্রসেসিং করি।
এটা চাইনিজ ভেজিটেবল, আমরা গুটি সবজি যেটাকে বলে, চাইনিজ গুটি সবজি, হ্যাঁ মিক্স। আর এটার ভিতরে দেওয়া হয়েছে কাঁচামরিচ, কাঁচামরিচ ব্লেন্ডার, মুরগি আছে পরিমাণ মতন দেওয়া, পেঁয়াজ আছে, পেস্তা বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম এটাতে দেওয়া আছে, চিকেন দেওয়া।
দাও, পরিমাণ মতন পানি দাও। সবজি আছে, ক্যাপসিকাম আছে, আলু, ফুলকপি, পাতাকপি, গাজর, পেঁপে, জালি কুমড়া, আর পটল, বটবুডি, দুধ আর কি, দুধ, ঘি আর হচ্ছে ডিম দেওয়া। হ্যাঁ, এটা কমপ্লিট। এটা নামাইয়া পাতিলা সাজায় পরে ঘি দিয়ে দিব উপরে।
যে ঘি দিচ্ছি পরিমাণ মতন,
ঘি।
ডিপ্লোমা দুধ দেওয়া হচ্ছে পরিমাণ মতন, হালকা সামান্য পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ বেরেস্তা। তো আপনারা দেখেন তিনটা বড় বড় ড্যাগের মধ্যে মোরগ পোলাওয়ের মোরগ রেডি করা হচ্ছে, তারপর পোলাও হবে। এটা কিন্তু পুরাটা বিয়ে বাড়ির জন্য রেডি করা হচ্ছে। তো এর আগে কিন্তু আপনারা এই ধরনের ভিডিও দেখছেন কিনা আমি জানি না, তো দেখতে থাকুন যে এটাতে আরও মোরগ হবে, কিভাবে কিভাবে রান্না করা হয়।
হ্যাঁ, নামা হয়েছে।
তো রান্না বান্না আপনার কাছে কেমন লাগে বলেন দেখি?
আমি বাবুর্চি, আমার পেশা এটা, আমার তো অবশ্যই ভালো লাগে, যেহেতু আমার এটা পেশা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকের কিন্তু কয় যে বিরক্তিকর জিনিস, এত রান্না, এত এত এত।
কাজ এটা আমার, এটা আমার করতে হইব না।
হ্যাঁ, কত বছর থেকে আপনি এই বাবুর্চির সাথে?
আমি এই লাইনে দুই হাজার সালের আগে থেকে।
ও, মানে আমাদের জন্মের আগে থেকে উনি বাবুর্চি পেশার সাথে জড়িত। কি এটা দিচ্ছেন?
এটা দুধ পাওয়া দিচ্ছি,
দুধ আর মাওয়া, ডিপ্লোমা দুধ এবং মাওয়া।
দুধের মাওয়া। ও সেরা সেরা, পাগল হয়ে যাবে তো ভাই এই জিনিস খাইলে।
মধ্যে ঘি আছে, আপনার তেল আছে।
এটা উড়াচ্ছেন কেন?
এটা দিয়ে রাইস দমে দেওয়া হবে, মুরগ পোলাওর রাইস। মশলা যা আছে সব কাঁচা উঠে নেবে। কাঁচামরিচ এবং সাদা গোলমরিচ দেওয়া হয়েছে।
এটা দুধ, বাদাম, আলু বগরা, কিশমিশ।
ন্যাচারালের একটা টি আছে, চা।
বিশ মিনিট লাগবে এটা নামতে।
খুবই সুস্বাদু জালি কাবাব, চিকেন দিয়ে বানানো হয়েছে।
এটা কতক্ষণ লাগে হইতে?
এটা পাঁচ মিনিট লাগে হইতে।
কাঁচা।
এটা হচ্ছে অথেন্টিক পিওর হানি।
টক দই দেওয়া আছে, টক দইগুলো থাকার পরে টক দই এখানে সত্তর কেজি দেওয়া আছে।
টক দই দেওয়া আছে, কত কেজি দেওয়া আছে? সত্তর কেজি। এখন কি দিবেন এটা?
চিনি পরিমাণ মতো চিনি দেওয়া হচ্ছে, সাদা লবণ দেওয়া হচ্ছে।
চিনি, পরিমাণ মতো চিনি, সাদা লবণ। এটা কি ঢালবেন এবার?
এর ভিতরে আছে পুদিনা পাতা, ধনিয়া পাতা, কাঁচামরিচ, বিট লবণ, সরিষা বাটা, সবকিছু মিক্স মশলা বোরহানি। সব ডালো, সব ডালো।
আমরা এবার খাবার সব নিয়ে বসে গেছি। দেখেন আপনার সাথে পরিচয় করে দিই। শুরুতে থাকবে নান, থাকবে বাটার নান। আর এই হলো যে এই ওনাদের বিখ্যাত বা স্পেশাল যে আইটেমটা, morog polaow, যেটা বিয়ে বাড়ির অথেন্টিক morog polaow. আর এটার সাথে আপনারা কাবাব পাবেন। তারপর এখানে চাটনি আছে একটা, তেঁতুলের চাটনি। আর এটা হলো গরুর kalabhuna, এই যে একদম উত্তরবঙ্গ স্টাইলের গরুর kalabhuna। জাস্ট পিসগুলা দেখেন কত বড় বড়। হ্যাঁ, ও এখন দেখেই মাথা নষ্ট। আর একটা ঘিয়ের যে একটা স্মেল বেরোচ্ছে এটা থেকে। আর এই হলো সবজি। ও জাস্ট দেখেন এটা কালারটা জাস্ট দেখেন, লুক এট this, জোস। আর এই হলো রোস্ট বুরহানি। তো আমি শুরুতে ওনাদের যে একটু সবজিটা নিব, তাকে আমি শুরুতে নান দিয়ে ট্রাই করব। ও তার সাথে একটু সবজি আর kalabhuna। ও মাথায় একদম মাথা নষ্ট করা এটা kalabhuna, জোস, সেরা ভাই এটা। জাস্ট এইটা রেডি। আর এখানে সালাদ দেয়া আছে। জাস্ট নানটা দেখেন, যে বিয়ে বাড়িতে যেটা অথেন্টিক স্টাইলের নান হয় সেটা এটা। তো আপনারা এটা মেকিং প্রসেসটা দেখছেন আমার কাছে। উফ আল্লাহ, কি পরিমাণ সফট, অনেক সফট। দেখেন জাস্ট হাত দিলে আমার খুলে আসতেছে। জাস্ট এটা একটু এমনিতে বাইট দেই, বিসমিল্লাহ। হুম, বিশ্বাস করেন ভাই, এত মজা। আমরা নর্মালি বাইরে যে সকল নান খাই, এইটার ধারের কাছে ওগুলো থাকবে না, এটা এত মজা। ও আর এত পরিমাণ সফট। এটা দিয়ে একটু সবজিটা, সবজির ব্যাপারটা কি, সবজিটাতে তো কিন্তু অন্য ধরনের একটা মজা আছে। তারপর ওনাদের যে এই দেখেন গরুর মাংসটা দেখেন কত বড় বড় পিস, তারপরে কি পরিমাণ সফট। এই দেখেন একদম হাত দিলাম খুলে আসতেছে, এত বড় বড় প্লাস সফট। এটা একটা বাইট দেই। এই kalabhuna এত মজা যে এটা দিয়ে যদি আমরা মনে করি কিন্তু ভাতের সাথেই কালো ভুনাটা যাইতো, জোস একটা খাবার। আমরা একটু গ্রেভিটা দিয়ে এটা একটু ট্রাই করি, নানটা। এই কালো ভুনার ব্যাপারটা কি যে আমরা সচরাচর বাইরে যে সকল kalabhuna খাই এটার সাথে কোনোটাও মিলবে না। তবে এটা একটু উত্তরবঙ্গ স্টাইলে kalabhuna, যারা নাটোর বগুড়ার দিকে kalabhuna খাইছেন কিছুটা ওইটার মতো, কিন্তু ওইটার থেকে একদম নেক্সট লেভেলে একটু ডিফারেন্ট টেস্ট। আপনাদের যদি কখনো সুযোগ হয় আলকাইম রেস্টুরেন্টে আপনারা আসবেন, বিয়ের প্রোগ্রাম করবেন, জাস্ট জোস খাবার। একটা জিনিস মানতে হবে যে বাবুর্চির হাতে কিন্তু একটা জোশ আছে, একটা দম আছে হাতে। বিয়ে বাড়িতে যেহেতু আসছি তার মানে তো morog polaow খেতেই হবে, এই জিনিস মিস করা যাবে না। তো এই জন্য আমরা মোরগ পোলাওটা একটু নেই। ও রাইসটা দেখেন কি পরিমাণ ঝরঝরে। আর এটা কিন্তু উপরে কিন্তু একটা জাফরান দিছে দেখেন, তো আপনাদের সামনেই কিন্তু সব দেওয়া হয়েছে। আর এইটাতে শুধু এইটাতেই না, গরুর মাংসতে কিন্তু জাফরান দেওয়া আছে। আর এটার সাথে আমি এক পিস মাংস নিব, জাস্ট এটা না, লেগ পিস নিতে হবে। আর এটা হলো কাবাব। সব আইটেম কিন্তু আমাদের চোখের সামনে রান্না হলো, আপনারাও দেখছেন এটা। আর এটার সাথে ওনাদের যে স্পেশাল চাটনিটা একটু আমি সাইডে নিলাম। তো রাইসটা দেখেন যে কি পরিমাণ ঝরঝরে। তো তার আগে আমাকে সব থেকে বেশি লোভনীয় লাগতেছে ওনাদের যে রোস্টটা, একদম সেরা ভাই। দেখেন এটা একটা বাইট দিই আগে। ওরে ভাই কঠিন স্মেল, একদম অস্থির একটা স্মেল। আপনারা শুধুমাত্র বিয়ে বাড়িতেই এমন রোস্ট পাবেন, বিয়ে বাড়ি ছাড়া অন্য কোথাও কোনো খাবারের দোকানে এই টেস্টে রোস্ট পাবেন না, আমি গ্যারান্টি। মোরগ পোলাওয়ের টেস্টটা, শুধু রাইসের টেস্টটা মারাত্মক টেস্ট, একটা সুন্দর একটা ফ্লেভারফুল খাবার, একদম নাকের কাছে নিয়ে আসতেন, নাকের কাছে নিয়ে আসবেন একটা ফ্লেভার আসবে। না শুধু একটু চাটনি দিয়ে আসে, চাটনিটা দিয়ে একটু বাইট দিই। হুম, হুম, তবে এই জিনিসটা মানতে হবে, ওনাদের চাটনিটা একদম গেম চেঞ্জারের মতো কাজ করতেছে। আর তারপর হলো ওনাদের যে রোস্টের যে মোরগটা, যদি সাইজটা একদম ছোট ছোট, যেটা হলো আপনাদের পাকিস্তানি কক মুরগিটা, এটা একটা বাইট দিই। প্রতিটা খাবার যে এত ফ্লেভারফুল আর এত সফট, একদম নরম। দেখেন আপনারা হাত দেওয়ার সাথে প্রতিটা খাবার খুলে আসতেছে। তবে একটা জিনিস মানতে হবে এনাদের, যে বাবরসির হাতে একটা জোস একটা দম আছে, মানে তা না হলে আসলে এত খাবার রান্না করে সবগুলোই মজা, এটা সম্ভব না। ওনাদের যে কাবাবটা দেখেন, ও দেখেন এরা দেখ, হুম, এগুলো বাদ দিও, এটা তো শুধু আমি বিয়ে বাড়ির ভিডিওটা করতেছি, এটা বাদ দিয়েও কিন্তু আপনারা এখানে আরো অনেক ধরনের খাবার পাবেন, যেটা আমরা ডেসক্রিপশনের লিস্টটা দিয়ে দিব, ওখান থেকে দেখে নিতে পারবেন। সবে তো খাইলাম, এবার একটু বোরহানি না খেলে কিন্তু আসলে বিয়ে বাড়ির যে ব্যাপারটা সেটা কিন্তু জমবে না। ও সেরা সেরা ভাই, থিকনেসটা দেখেন জাস্ট, এটা এটা একটু খুব একটা থিক না, আর একটু হয়তো ফ্রিজে রাখলে, আজকে বানানো তো বোরহানি নর্মালি একদিনের পরেরটা আরো বেশি বেটার হয়, ফ্রিজে রাখলে একটু জমে যায়, তারপর এটার মজাটা আসলে আরো মজাটা আরো বেশি বেড়ে যায়। তো এটা খুব একটা ওইভাবে মজা পাবেন না, যদি একটু ফ্রিজে রাখা যায় তো একটু যদি আরেকটু যদি ঠিক হতো তাহলে মজাটা পাওয়া যেত এটা। এখানে আরেকটা যে ব্যাপারটা, আপনারা যদি এখানে মানে আপনারা যে কোনো পার্টিতে এখানে আসলে বুকিং দিতে পারবেন, সমস্যা নেই। আপনার দুইশো তিনশো জন, আজকে কিন্তু আড়াইশো আড়াইশো মানুষ মানুষের অ্যারেঞ্জমেন্ট আছে। এতক্ষণ তো সবই খেলাম, একটু ফিরনি না খেলেই হয়, খাবারটা অতৃপ্ত থেকে যায়। সব থেকে মেইন যে ব্যাপারটা এখানে, আপনারা যদি আপনাদের গেস্টদেরকে খুশি রাখতে চান তাহলে আমার মতে অবশ্যই al kareem lounge আমার আপনাদের একটা পার্টি রাখা উচিত, কারণ এখানে আসলে কোনো গেস্ট খাবার নিয়ে কোনো কমপ্লেন করবে না, এত মজার খাবার। আমি জানি না যে আপনারা আরো অন্য কোথাও কেমন মজার খাবার পাইছেন কিনা। পরিবেশটা তো আলহামদুলিল্লাহ ভালো, আর লোকেশনটা তো আপনাদেরকে বলা হয়েছে। এই যে দেখেন, এবার শেষে ওনাদের ফিরনির যেটা, এটা একটু ট্রাই করবো। দেখেন ফিরনিটা, ও ফিরনিটা অনেক ঠিক, আর খুব যে একটা মিষ্টি পাবেন তা না, একটু লাইট খাবার, প্লাস এটার সাথে দুধের ফ্লেভারটা একটু ভালোই পাওয়া যাচ্ছে। তো আজকে তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।